আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তা আজকের ভিডিওতে কোনো রকম রান্না খাবারের ভিডিও না, আজকে আমি শুধুমাত্র গাছের জামরুলের ভিডিওটা আপনাদের দেখাবো। আমাদের বাড়িতে অনেকগুলো জামরুল গাছ আছে আর অনেক প্রকারের জামরুল গাছ আছে। যদিও আমি সবগুলো গাছের ভিডিও করি নাই, আমি মাত্র দুইটা গাছে দুই কালারের জামরুলের ভিডিও করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এসেছি যে শুধু মাথায় একটুখানি লাল আর বাকি সব অংশ সবুজ, সেই কালারের জামরুলটা আপনাদের সঙ্গে দেখছি। যে আমি একটু খেয়ে দেখালাম, খুব মিষ্টি এবং অনেক রস। এই জামরুলটা দেখতে দেখুন কত সুন্দর। যখন হয় তখন শুধু মুখের কাছে একটু লাল থাকে, বাকি অংশটুকু সবুজ। আর যখন পেকে যায় তখন পুরোপুরি সবটুকু হয়ে যায় সাদা। এই যে দেখুন পুরোপুরি পেকে গিয়েছে, এটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, এটা একেবারে সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছে। আর অন্য আর একটা জামরুল দেখাবো, সেটা হচ্ছে শুরু থেকে হয় সবুজ, আর যখন একটু বয়স হয়ে যায়, মানে একটু বড় হয়, তখন হয়ে যায় হালকা ডিপ সবুজ। আর যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকে তখন সেটা সম্পূর্ণ লাল হয়ে যায়। এই দেখুন, এইটা হচ্ছে অন্য আর একটা গাছের জামরুল। এই যে দেখুন, এই প্রথমেতে থাকে সবুজ, তারপরে একটুখানি লাল থাকে মাথায়, তারপরে পুরোটাই লাল হয়ে যায়। এই যে যখন একেবারে খাওয়ার উপযোগী হয়ে যায়, I mean যখন খাবারটা খাওয়া যাবে, যখন জামরুলটা পুরো পেকে টইটুম্বুর হয়ে যাবে, তখন দেখুন এই যে একেবারে সম্পূর্ণ লাল। আর এই জামরুলটায় যে কি রস আর কি মিষ্টি, পোকা হয়ে যায়, এত মিষ্টি হয়। মিষ্টির জন্য জামরুলটা পোকা হয়ে যায়। তো আমরা খুবই অল্প কিছুদিন খেতে পারি, যে একটু পেকে পেকে যায় তখন অনেক পোকা হয়ে যায়। আমরা বেছে বেছে খাই, যে অনেক পাকার আগে ছিঁড়ে ফেলি, কারণ অনেক বেশি পেকে গেলে অনেক পোকা হয়ে যায়। আর অল্প পাকলে পোকা হয় না, কিন্তু মিষ্টি থাকে। আর বেশি পাকলে বেশি পোকা হয়, বেশি মিষ্টি হয়। তো আমরা অতটা পাকায় খেতে পারি না, যেহেতু পোকা হয়ে যায়, তা অল্প অল্প পাকলে আমরা খেয়ে নিই। ছোটো থেকে যেমন মিষ্টি, আর বড় হলে তো মিষ্টির অভাবই নেই। আমি এক থোকা ছিঁড়তে গিয়ে নিচে পড়ে গিয়েছে। দেখুন এই যে ডাল জামরুলের বোটা অনেক নরম হয়, ধরলেই পড়ে গিয়েছে।